একশো চল্লিশ, এখানে সব একশো চল্লিশ।
জি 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 ভাই আমার নিয়মিত কাস্টমার, ওনার একটু ভিডিও করে দেন।
ওকে, ওইটা দুশো বিশ আর একশো চল্লিশ। এটা হাফ শু, হাফ শু দুটা। ও ভাই আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। কোথায় আপনার দোকান, কোথায়?
ভাই আমার কাছে অনেক মাল নেই।
যশোর। হ্যাঁ, অনেক দূর না? আচ্ছা আচ্ছা, যশোর থেকে মানে রেগুলার আসেন, আইসা নেন, আইসা নেন।
ভাই আমার নিয়মিত কাস্টমার মোটামুটি মাল নেই। জি
সুপ্রিয় বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আছি হাজী বশির প্লাজা মার্কেটের মীম বিশাল ফুটওয়্যার। আমরা আজকে আপনাদেরকে দেখাবো হবিকুল ভাইয়ের দোকানে কি টাইপের জুতা আছে। ওনার নিজেরও একটা চ্যানেল আছে, মিম বিশাল মিম স্মার্ট চ্যানেল, ওনার যে ইউটিউব চ্যানেল সেখানেও ভিডিও দেখতে পারবেন। তা আমি মাঝে মাঝে আসলে ওনার এখানে ভিডিও করি মিম বিশাল ফুটওয়্যার। আমরা আজকে দেখব কী টাইপের জুতা আছে। শীতের জুতা এখনও কিছু আছে ওনার কাছে, যদি কেউ যদি নিতে চান এখনও নিতে পারবেন। ওনার কাছে সুন্দর সুন্দর কিছু ডিজাইনের শীতের জুতা আছে। পাশাপাশি উনি সকল সিজনের জুতাই বিক্রি করেন, তবে ওনার স্পেশাল বিষয় হলো উনি কম দামি জুতা বিক্রি করেন এবং যারা ভ্যানে বিক্রি করেন, ফুটপাতে বিক্রি করেন অথবা টুকরিতে বিক্রি করেন, আপনারা এখান থেকে জুতা কালেকশন করলে হ্যাঁ ভালো প্রফিট করে ব্যবসা করতে পারবেন। আচ্ছা শফিকুল ভাই কি দেখাবেন বলেন, কেমন আছেন আপনি আগে এটা বলেন।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা সবাই ভালো থাকবেন। আর আমার মিম স্মার্ট চ্যানেলটি অবশ্যই ফলো করবেন। আমার মিম স্মার্ট চ্যানেলে অনেক ধরনের ভিডিও রয়েছে, আপনারা ফলো করলে অবশ্যই আমার দোকানের সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন। আর আশা করি আমি আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও দিয়ে সব কিছু জানাবো, আমার দোকানে কী কী মাল রয়েছে সব কিছু তথ্য আমি দেবো। আর আমাকে ফোন করলে অবশ্যই সকল ধরনের তথ্য পাইবেন। আমার নাম্বারটা হলো zero one nine four one eight six seven nine two nine.
মানে সকাল কটা দোকান খুলেন?
আমি নয়টা সাড়ে আটটায় দোকান খুলি, রাত্রে আমার তো দশটায় আর উপরে বাজিয়ে যায়।
খুলেন, আর রাত্রে কটা পর্যন্ত থাকে খোলা? আচ্ছা আটটা নটা ধরে রাখি আর কি।
জি জি আটটা নয়টা,
এর মধ্যে যদি কেউ যদি ইমো হোয়াটসঅ্যাপে কল দেয়, হ্যাঁ কল দেয় সেক্ষেত্রে হ্যাঁ ওকে ঠিক আছে ইনশাল্লাহ।
জি নয়টা পর্যন্ত মাল দেওয়া ডেলিভারি দেওয়া যাব।
এখন আর জুতা দেখান। আচ্ছা কোথায় আপনার হাত থেকে দেখি বলেন।
এই যে হাত থেকে এটাই আজকে ইয়া দিয়ে দিবেন, এটা অনেক সুন্দর একটা আকর্ষণীয় জুতা।
হ্যাঁ জি বলেন। থাম থামনেলে দিব এটা?
জি
ওকে থামনেলে জুতাটা দিব। ওকে সরি সরি সরি, হ্যাঁ ঠিক আছে
আমাকে সাথে নিয়ে দিয়ে দিবেন আপনারে, আমার ছবি তুলে দিয়ে দিয়ে এটা
নেন আপনার হাতে রাখেন তাহলে, ধরেন এটা সহ ধরেন। হ্যাঁ ওকে
একটা আকর্ষণীয় আকর্ষণীয় জুতা,
হুম একটু একটু হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এটার ইয়েটা কত, প্রাইসটা কত বলেন, প্রাইসটা বলে দেন, অসুবিধা।
দুইশো বিশ টাকা।
দুশো বিশ, দুশো বিশ টাকা, ঠিক আছে ওকে।
জি
এটা হচ্ছে দুশো বিশ টাকা। এটা কি সাইকেল শুজ না কি কয় এটা?
Cycle shoe, cycle shoe অনেক সুন্দর, অনেক সুন্দর
cycle shoes, দেখছেন না নামও জানি আমি। হ্যাঁ অনেক সুন্দর, সোলটা অনেক ভালো এবং উপরের যে জুতার যে গেট আপ সেটা অনেক ভালো, চমৎকার। এটা এখন একটা হিট আইটেম।
সেটাই।
দুশো বিশ টাকা না? দুশো বিশ টাকা ওকে।
জি জি অনেক অনেকগুলি কোয়ালিটি আছে।
এটা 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 কি, এটা কি ডিজাইন?
এটা হইলো এটা হইলো আপনার সাইকেল শু, শু শু যে chain shoe,
পাম্প সাইকেল শো না chain shoe? Chain shoe colour হবে কয়টা?
কালার দুইটা, একটা কাল।
দুইটা, একটা চকলেট একটা ব্ল্যাক।
জি
ওকে, এখানে আরো আরো ডিজাইন আছে। এটা তো সুন্দর সুন্দর, এটা তো নতুন ডিজাইন এলো না?
অনেক সুন্দর একই ডিজাইন। জি
নতুন না ডিজাইনটা?
জি, এই যে এগুলি অনেক চলতি মাল।
আচ্ছা, এটা কত প্রাইসটা?
এটা একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ।
জি
এটাও কি একশো চল্লিশ? ও, এখানে সব একশো চল্লিশ।
জি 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 একশো পঁচিশ।
ওকে, ওইটা দুশো বিশ আর একশো চল্লিশ। এটা হাফ শু, হাফ শু দুইটা কালার না? ওকে, একশো পঁচিশ।
জি
দেখেন সুন্দর কালার দুইটা না, একটা কালো একটা চকলেট।
জি দুই টাকা। জি,
একশো পঁচিশ, ভেরি গুড। জি, সাদা শোলের মধ্যে না? শোলটা শোল, হ্যাঁ, এগুলি সবসময় চলে, সবসময় চলে।
অনেক সুন্দর। এগুলি একবারে রানিং মাল, একশো দশ থেকে বিশ টাকা, বিশ টাকা।
একশো দশ থেকে বিশ টাকা, একশো দশ থেকে বিশ টাকার মধ্যে এখানে অনেক টাইপের জুতো আছে দেখেন, অনেক।
অনেক সুন্দর মাল, অনেক টাইপের জুতা।
একশো দশ বিশ টাকার মধ্যে।
এগুলি অনেক সুন্দর, খুব চলে, একবারে রানিং মাল।
আচ্ছা, এটা একটু দেখি। জি, সুন্দর জুতা।
ভাই আসেন, এই যে এক ভাই আমার নিয়মিত কাস্টমার, ওনার একটু ভিডিও করে দেন।
হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আসসালাম।
ভাই আমার কাছে অনেক মাল নেই।
কোথায় আপনার দোকান, কোথায়?
যশোর।
যশোর। হ্যাঁ, অনেক দূর না? আচ্ছা আচ্ছা, যশোর থেকে মানে রেগুলার আসেন, আইসা নেন,
এই ভাই আমার নিয়মিত কাস্টমার, মোটামুটি মাল নেই। জি,
জি হ্যাঁ,
আইসা নেন। আচ্ছা, ওখানে নিয়ে গিয়ে পাইকারি বিক্রি করেন না?
অনেক মাল নিয়েছে,
পাইকারি বিক্রি করি।
পাইকারি বিক্রি করেন। যশোর কোথায় আপনার ইয়া?
ঝিনাইদহ মহেশপুর থানা।
আচ্ছা, ঝিনাইদহ মহেশপুর থানা। বরবের জুতা নেন, ভালো বিক্রি করতে পারেন তো?
হ্যাঁ ভালো, খুব ভালো।
ভালো না? আচ্ছা, প্রফিট হয় তো আপনার? আলহামদুলিল্লাহ, আপনার প্রফিট হয় তো?
হ্যাঁ
লাভজনক হয় কিনা
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ।
ভালো।
কি নাম আপনার?
সামরু মিয়া, সামরু মিয়া।
শাম শামরুমিয়া, শামরুমিয়া, যশোর ঝিনাইদহ, ঝিনাইদহ না?
জি জি।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, কাস্টমার না?
উনি আমার নিয়মিত এই মাল নেয় আমার এখান থেকে, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, জি,
এই যে জুতাটা দেখছেন, এটা অনেক সুন্দর, একশো পঁচিশ টাকা মাত্র।
একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকা। কালার হবে দুইটা, কালার হবে দুইটা, একটা চকলেট একটা ব্ল্যাক।
জি
একশো পঁচিশ, একশো পঁচিশ।
জি, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, আমি আপনাদেরকে দেখাই।
হ্যাঁ জি। সম্ভব ভাই কখন আসছেন?
এই যে দেখছেন,
হ্যাঁ এই মাত্র আসছে।
এইমাত্র আসছেন।
জি মাত্র আসছে।
কেমনে আসছেন ইয়া থেকে? এই
এই আমার বাড়ি কিসের বাড়ি তো না,
আচ্ছা, ওই এমনি ব্যবসাটা ওইখানে করেন।
বাড়ি এখানে, বাড়ি আমাদের এখানে, ব্যবসাটা
ব্যবসা এইখানে করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওইখানে করে। ভাই শামসু বাইরে দেখেন আপনি,
জি।
অনেক সুন্দর, একশো দশ, অনেক সুন্দর জুতা।
এটা কত? একশো দশ টাকা। ঠিক আছে, হুম, ঠিক আছে।
না না এবার তাই।
এখানে অনেক টাইপের জুতা আছে, হিউজ কোয়ান্টিটির জুতা, অনেক ডিজাইনের জুতা। হুম, ঠিক আছে।
কারো যদি ভালো লাগে তাহলে স্ক্রিনশট নিতে পারেন।
হ্যাঁ, আপনারা আমি যে জুতাগুলো একটু দেখাই, আপনার স্ক্রিনশট নেবেন, নিয়ে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে নাম্বারটা থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনার প্রত্যেকটি জুতা দেখতে পারবেন আলাদা করে সেটা। আচ্ছা, জি
অনেক সুন্দর সুন্দর জুতো রয়েছে আমার এখানে। সবাই আমার মিম স্মার্ট চ্যানেলটি অবশ্যই ফলো করবেন।
জি।
আমার চ্যানেলে ঢুকলেই আপনি অনেক রকমের জুতা পাইবেন, সবগুলি নিতে পারবেন। আমাকে কল দিবেন।
এই এটা প্রাইসটা কত?
একশো পঁচিশ, মাত্র একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ। আচ্ছা, এগুলি এগুলি একশো পঁচিশ।
একশো পঁচিশ, জি একশো পঁচিশ।
আচ্ছা, ঠিক আছে। ওনার কাছে সব কম রেটের জুতা। ভাই ভাই এটা কত?
এই এই ধরুন একশো পঁচিশ।
একশো পঁচিশ।
জি,
আচ্ছা ঠিক আছে, এটা একশো পঁচিশ। এটা তো পাইলামই আগে না। আচ্ছা, কাপড়ের জুতো আছে।
অনেক সুন্দর। এই যে এই যে মালটা দেখেন,
হ্যাঁ, এগুলি ইয়ার মতো, ওই যে চায়না জুতার মতো বা হ্যাঁ, এই দেখেন
হ্যাঁ অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। আজই চলে আসুন হাজী বশির প্লাজা
হাজী বশির প্লাজা মার্কেটের মীম বিশাল ফুটওয়্যার, মীম বিশাল ফুটওয়্যার।
ফুটওয়্যার।
এটা কত?
এটা আপনার দুইশো দশ টাকা।
দুশো দশ টাকা। কালার দুইটা।
একটু কম বেশ হতে পারে, আমার সাথে কথা বললে হয়তো একটু কম বেশ করতে পারি।
আচ্ছা হ্যাঁ, কথা বলে একটু কম বেশি হতে পারে, কালার দুইটা হবে।
জি
আচ্ছা, এখানে ক্যাটসগুলো একটু দাম করে দেন না, আমাদের শীতের শেষ সিজন, শীতের শেষ সিজন, আপনারা যদি নিতে চান আপনারা এখান থেকে নিতে পারবেন।
হ্যাঁ, cash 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 cash
হ্যাঁ, অল সিজন বিক্রি করতে পারবেন।
এইগুলি আপনার একবার রানিং মাল, সবসময় চলে, মাত্র দুশো পঞ্চাশ টাকা।
কত? সবসময় চলবে। জি, দুশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এরপর এখানে এগুলি কি দুশো পঞ্চাশ?
দুশো পঞ্চাশ, সব দুশো পঞ্চাশ, একবারে ধামাকা অফার।
দুশো পঞ্চাশ। এই এগুলিও দুশো পঞ্চাশ। সাদাটা সাদাটা দুশো পঞ্চাশ টাকা।
জি জি, দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ, মাত্র দুশো পঞ্চাশ।
হ্যাঁ ঠিক আছে, ওকে।
যেহেতু সিজন শেষ, আমরাও বিক্রি করে দিব মাত্র দুশো পঞ্চাশ।
জি জি, কত সুন্দর জুতো দেখেন।
অনেক সুন্দর।